সত্যিই কি সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণকারী শ্রমিক ও কারিগরদের হাত বা হাতের আঙুল কেটে দিয়েছিল? যে জনশ্রুতি শোনা যায় সেই দাবির সপক্ষে ঐতিহাসিক প্রমাণ আছে কি, না মন গড়া কোনো কথা? সেটাই আজ জানবো আমরা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর চ্যানেলটিতে যদি নতুন থাকো তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। প্রেমে পড়লে অনেকেই অনেক কিছু করতে হয়, তা তো আমরা জানি। প্রেমে পড়ার আগে অনেকেই অনেক রকমের প্রমিসও করে থাকেন। কেউ কেউ চাঁদতারা পেরে আনার কথা বলে, তো আবার কেউ বিভিন্ন ধরনের গিফট যেমন জুয়েলারি, বিভিন্ন ধরনের দামি পোশাক ইত্যাদি দেওয়ার কথা বলে। তবে প্রেমের বিখ্যাত নজির হলো তাজমহল, যেটি সম্রাট শাহজাহান তার প্রেমের জন্য তৈরি করেছিলেন। মুঘল সম্রাট শাহজাহানের নির্দেশে তার ভালোবাসা তার প্রয়াত স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে তাজমহল নির্মাণ করা হয়েছিল। প্রায় কুড়ি হাজার শ্রমিক ও কারিগরের পরিশ্রমের ফলে দীর্ঘ বাইশ বছর ধরে তৈরি করা হয়েছিল এই সৌধটি। ষোলোশো তিপ্পান্ন সালে তাজমহল নির্মাণের কাজ সমাপ্তি হয়। শোনা যায় অবিকল একই রকম দেখতে আর কোনো সৌধ যাতে তৈরি না হয় সেই কারণে তাজমহলের যে সমস্ত শ্রমিক ও কারিগররা মিলে তৈরি করেছিলেন তাদের হাত বা হাতের আঙুল কেটে নেওয়া হয়। ভারতীয় গণমাধ্যম ছাড়াও ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানেও এই বিষয়ে উল্লেখ পাওয়া যায়। উনিশশো একাত্তর সালে রাঁচি বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে প্রকাশিত জার্নাল অফ হিস্ট্রিক্যাল রিসার্চের চোদ্দতম সংস্করণে এই জনশ্রুতিকে শহুরে কিংবদন্তি বা রূপকথা হিসেবে বর্ণনা করা হয়েছে। তাজমহলের ভ্রমণ বিষয়ক ওয়েবসাইট ইনক্রেডিবল ইন্ডিয়াতে তিনটি যুক্তির ভিত্তিতে এই দাবিটিকে ভুল প্রমাণ করা হয়। প্রথমত, প্রায় কুড়ি হাজার মানুষের আঙুল কাটা হয়ে থাকলে তার কোনো না কোনো প্রত্নতাত্ত্বিক চিহ্ন পাওয়া যেত, কিন্তু তা পাওয়া যায়নি। দ্বিতীয়ত, সেই সময় তাজমহল নির্মাণের উল্লেখ পাওয়া যায় এমন কোনো বই অথবা সেই সময় ভারতে ভ্রমণ করা বিদেশি পর্যটকদের কাছ থেকেও এমন কোনো বর্ণনা পাওয়া যায় না। তৃতীয়ত, সম্রাট শাহজাহানের সময়কালকে মুঘল সাম্রাজ্যের নির্মাণ শৈলীর সুবর্ণ যুগ বলা হতো। সম্রাট শাহজাহান শুধু তাজমহল নয়, আগ্রার মতি মসজিদ, দিল্লিতে লালকেল্লা ও জামে মসজিদ নির্মাণ করেছিলেন। এছাড়াও শাহজাহানাবাদ নামে একটি শহর প্রতিষ্ঠা করেন। হাত কাটার জনশ্রুতি সত্যি হলে এমন নির্মাণ শৈলী তৈরি করার জন্য কারিগর পাওয়া মুশকিল হয়ে যেত, কিন্তু বাস্তবে তা হয়নি। বরং যে সমস্ত শ্রমিকরা তাজমহল নির্মাণ করেছিলেন তাদের জন্য তাজমহলের কাছে বাড়ি তৈরি করে দিয়েছিলেন সম্রাট শাহজাহান, যেটি বর্তমানে তাজগঞ্জ নামে পরিচিত। তবে উল্লেখিত ওয়েবসাইটটি জানায়, আসলে সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণকারী শ্রমিক ও কারিগরদের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছিলেন। এই কারণে সেই সমস্ত শ্রমিকরা অন্য কোনো সম্রাটের অধীনে কাজ করার সুযোগ হারায়। এই জন্যই শ্রমিকের হাত কেটে নেওয়ার জনশ্রুতিটি শোনা যায়। তাজমহলের রক্ষণাবেক্ষণ করে থাকে খুদ্দুকি রোজা কমিটি। এই কমিটির চেয়ারম্যান হাজী তাহেরউদ্দিন তাহেরের বক্তব্যের সাথেও এই মিল পাওয়া যায়। তার কথা অনুযায়ী সম্রাট শাহজাহান ও কারিগরদের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর হয়েছিল।
যেখানে সম্রাট শাহজাহান কারিগরদের বলেছিলেন যাতে দ্বিতীয়বার তাজমহলের মতো কোনো সৌধ নির্মাণ না করা হয়। এরপর থেকে যখনই কারিগরদের তাজমহলের বিষয়ে কোনো কথা জিজ্ঞাসা করা হতো, তখনই তারা বলতেন আমাদের হাত কেটে নেওয়া হয়েছে। সেই অর্থেই এই জনশ্রুতিটি প্রচলিত। এই চুক্তিটি এগ্রিমেন্ট হ্যান্ডকাট নামে পরিচিত। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে ফ্যাক্ট অফ এন্ডের সাথে যুক্ত থাকো।